সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে Aflatun Nahar's Kitchen YouTube channel আজ থেকে শুরু করছে নতুন এপিসোড। এই এপিসোডের ধারাবাহিকতায় আজ আপনাদেরকে খুবই মজাদার একটি বিফ আইটেম করে দেখাবো, যার নাম ক্রিস্পি সিসেমি বিফ। আসুন ক্রিস্পি সিসেমি বিফ তৈরি করতে যা যা উপকরণ লাগছে সেগুলো একবার দেখে নিই। বোনলেস বিফ বা আন্ডারকাট বিফ, যেটা আমি লম্বা জুলিয়ান কাট করে কেটে নিয়েছি, cornflour, sweet chilli sauce, chilli oil, chilli flakes, spring onion, light soya sauce, sesame seed, minced ginger, minced garlic and salt. প্রিয় বন্ধুরা, আমরা ক্রিস্পি সেসেমি বিফ তৈরি করতে যাচ্ছি। আসলে ম্যারিনেশন করতে করতে কথা বলি তাহলে ভালো হয়। আমি এখানে আধা কাপেরও বেশি কর্নফ্লাওয়ার নিব, কারণ এখানে আমি 400 গ্রাম বোনলেস বিফ নিয়েছি এবং এটা আমি বলেছি যে জুলিয়ান কাট করে নিয়েছি। আর এখানে সামান্য সল্ট দিব, এটা হচ্ছে ম্যারিনেশন। এই যে আমি কর্নফ্লাওয়ার দিলাম, এটাতেই কিন্তু ক্রিসপিনেসটা আসবে আমি যখন ফ্রাই করব তখন। আর এই ধরনের রেসিপি যদি আমরা ঈদের সময় ট্রাই করি তাহলে কি হবে যে ঈদে সবসময় আমরা ঝাল মাংস খাই এবং অনেক বেশি স্পাইসি খাবার খাই। মাঝে মাঝে আমরা এই ধরনের খাবার যদি ট্রাই করি এবং আমাদের অনেক গেস্ট আসে, সেই গেস্টদেরকে যদি আমরা এই বিফটা পরিবেশন করি তাহলে দেখবেন যে একটা ডিফারেন্ট একটা পরিবেশ তৈরি হবে, ডিফারেন্ট একটা টেস্ট বার তৈরি হবে। তো আমরা সবসময় চেষ্টা করব যে ডিফারেন্ট ওয়েতে খাবারটা পরিবেশন করতে। এবং আমরা যখন কোরবানির মাংসটা যখন কালেক্ট করব এবং সিলেকশন করব তখন কিন্তু আমরা সব বাসায় কিন্তু আলাদা আলাদাভাবে সিলেক্ট করি, তাই না? যে কোন মাংসটা দিয়ে আমরা কোনটা রান্না করব। কাচ্চির মাংস আলাদা রাখি, রেজালার মাংস আলাদা রাখি, ঝাল মাংসের যে ফ্যামিলি কাট সেটা আলাদা রাখি, কাবাবের মাংস আলাদা রাখি। তো কাবাবের মাংস যখন আমরা রাখি তখন কিন্তু বোনলেস এবং স্কিনলেস রাখি। তো সেই সময় যদি আমরা এইভাবে কিছু মাংস কেটে রাখি বা বোনলেস বিফটা রাখি তাহলে এই রেসিপিগুলো ট্রাই করতে পারবো। তো আসুন, এই যে ম্যারিনেশন হয়ে গেছে, পুরো বিফের মধ্যে একদম মাখানো। এটা আমি সামান্য সময়ের জন্য ম্যারিনেশনে রাখবো, এরপরেই কিন্তু আমি এটাকে ফ্রাই করব। আমাদের ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখন আমরা তেল দিয়ে দিব ভাজার জন্য। প্রথমে আমি ফ্রাই প্যানটাকে একটু বেশি গরম করে নিয়েছি, কারণ এই ধরনের চাইনিজ ফুড যখন আমরা তৈরি করি তখন কিন্তু একটু হাই ফ্লেমে করার চেষ্টা করি। আর যেহেতু এটা ম্যারিনেটেড বিফ, যার কারণে কোনো সমস্যা হবে না, এটা একটার পর একটা দিয়ে দিব। এই যে এখন কাটটা একটু স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমরা কি ধরনের কাট করেছি।
আর যেহেতু একদমই আন্ডার কাট বিফ, কোনো সমস্যা হবে না সিদ্ধ হতে বা কুক হতে, একদম সময় লাগবে না। আমরা একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিব যাতে ক্রিসপিনেসটাও থাকে এবং একের পর এক লেগে না যায়। আমরা বিফটা সাজিয়ে দেওয়ার পরে 1 মিনিট কিন্তু নাড়বো না, 1 মিনিট পরে তারপরে নাড়বো, একটু স্টেবল হতে দিব। 3 থেকে 4 মিনিট ভাজলে এটা হয়ে যাবে। যদি একটু লেগে লেগে যায় তখন আমরা একটু ফর্ক দিয়ে এটা ছাড়িয়ে নিব। আর অলমোস্ট ডান, একটা টার্ন হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। লাইট গোল্ডেন ব্রাউন হবে। আর আমরা খুব বেশি সময় চুলায় রাখবো না, কারণ তাহলে ভিতরে যে জুসিনেস সেটা কিন্তু চলে যাবে। প্রিয় বন্ধুরা, আপনারা সাউন্ডটা পাচ্ছেন, একটা ক্রিস্পি সাউন্ড, এটাই হচ্ছে এটার বৈশিষ্ট্য, এজন্য এটার নাম ক্রিস্পি সিসেমি বিফ। আর আমরা সবসময় চেষ্টা করব যে উৎসবের আনন্দ যাতে আমাদের দ্বিগুণ কেন বহুগুণ হয়। আমরা কোনো পেরেশানিতে যাব না, মানে কোরবানি মানেই আমরা ভাবি যে অনেক বেশি কষ্ট, অনেক বেশি কাজ। কাজকে যদি আমরা সহজভাবে করে নেওয়ার চেষ্টা করি এই ধরনের রেসিপির মাধ্যমে, যে কুইক রেসিপি কিন্তু অনেক মজাদার, তখন কিন্তু আমাদের উৎসবের আনন্দও থাকবে, আবার আমাদের কাজটাও আনন্দদায়ক হবে। দ্বিতীয় স্লটে আমি যেগুলো দিয়েছিলাম সেগুলো ভেজে তুলে নিচ্ছি। সব বিফগুলো যদি একভাবে কাটা হয় এবং একইভাবে ভাজা হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। সবগুলো বিফ ভাজা হয়ে গেছে আর আপনারা কালারটাও দেখতে পেয়েছেন। এখন আমি যে কাজটা করব, এখানে চিলি অয়েল দিয়ে দিব। চিলি অয়েল আমরা কিভাবে বানাইতে হয় জানি, যে শুকনা মরিচ ভেজে তারপরে যে তেলটা থাকে সেটাই হচ্ছে চিলি অয়েল। এটা আপনারা আগেই তৈরি করে রাখবেন। আর এই ধরনের যে ট্র্যাডিশনাল যে চাইনিজ ফুডগুলো সেগুলো চিলি অয়েল দিয়ে করলেই আসল যে অথেন্টিক ফ্লেভার সেটা আসে, যার কারণে এখানে চিলি অয়েল দিয়ে করা। তবে এটা যদি আপনাদের কাছে না থাকে অ্যাভেলেবল, তাহলে আপনারা নর্মাল অয়েল দিয়ে করতে পারবেন। তো আমরা প্রথমেই অয়েলটা গরম হয়ে গেলে আমরা দিয়ে দিব 1 টেবিল স্পুন মিন্সড গার্লিক, মানে রসুন কুচি, একদম মিহি কুচি, কিমার মতো। এরপরে এটা সামান্য ব্রাউন হলেই আমি আদা কুচিটা দিব। আদা কুচিও 1 টেবিল স্পুন।
খুব সুন্দর একটা অ্যারোমা এখনই বের হয়ে গেছে। চিলি অয়েল এবং আদা রসুন কুচির যে ফ্লেভার অ্যারোমা, সেটা বাসায় যখন আপনারা ট্রাই করবেন, Aflatun Nahar's Kitchen YouTube channel subscribe করে যারা সাথে আছেন তারা অবশ্যই নোটিফিকেশান পাবেন যে আমি ঈদের রেসিপি দিচ্ছি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি বলবো এই ধরনের রেসিপি দেখার জন্য, পাশে থাকার জন্য। এখন আমি একে একে এখানে লাইট সয়া সস আছে 1.5 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি ডার্ক দেন সেক্ষেত্রে একটু কম দিবেন। এরপর এখানে sweet chilli sauce half cup, আমরা একটু পানি দিয়ে এটা দিয়ে দিই, এটা নষ্ট না করি। সামান্য সল্ট দিব, যেহেতু আমি সয়া সস দিয়েছি আর যে কোনো ধরনের সসে সল্ট থাকে, যার কারণে আমি সল্টটা অল্প দিব। আর এর মধ্যে যেহেতু সল্ট আছে এই জন্য আমি পিঞ্চ সল্ট দিলাম। এরপরে চিলি ফ্লেক্স, এটা অপশনাল, দেখতে ভালো লাগবে বলে দিচ্ছি, আপনাদের যদি না থাকে আপনারা অমিট করতে পারেন। আর এখানে স্প্রিং অনিয়ন দেখতেই সুন্দর, আমি গার্নিশিংয়ের সময়ও দিব। এবং পুরো রান্নাটা এখন হবে হচ্ছে হাই ফ্লেমে। এখন ক্রিসপি সিসামি বিফ হয়ে গেছে, চুলা বন্ধ। এখন পরিবেশনের পালা, এবং অবশ্যই এটা গরম গরম সার্ভ করতে হবে। ফ্রাইড রাইস বা স্টিম রাইস দিয়ে আপনারা পরিবেশন করতে পারবেন, বা জিরা রাইস দিয়েও পরিবেশন করা যাবে। পরে স্প্রিং অনিয়ন স্প্রিঙ্কল করে দিতে হবে এবং সবশেষে সিসেমি মানে তিল, তবে অবশ্যই রোস্ট করে নিতে হবে, রোস্টেড তিল। আর সামান্য চিলি ফ্লেক্স। তৈরি হয়ে গেল মজাদার ক্রিসপি সেসেমি বিফ। এই ধরনের রেসিপি আপনারা ঈদ উৎসব ছাড়াও অন্যান্য সময় বাসায় ট্রাই করতে পারেন এবং কুইক রেসিপি যেহেতু, সেহেতু এই ধরনের রেসিপি আসলে আমরা সবচেয়ে বেশি পছন্দ করি, যে কুইক এবং কম উপকরণ দিয়ে তৈরি, যেটা আমাদের বাসায় সবসময় থাকে। Aflatun Nahar's Kitchen YouTube চ্যানেলে এই ধরনের অনেক রেসিপি পাবেন যেগুলো কুইক এবং ইজি রেসিপি। তো আপনারা বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। আর ঈদ অনেক আনন্দময় কাটুক, স্বাচ্ছন্দ্যময় হোক আপনাদের জীবন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। Stay blessed, eat healthy.